দিনে দুপুরে কোয়ার্টারের দরজার তালা ভেঙে চুরি করে চোরের দল দেখিয়ে দিল চিত্তরঞ্জন কতটা সুরক্ষিত। ঘটনাটি আজ দুপুর সাড়ে বারোটা থেকে একটার মধ্যে ঘটনা বলেই জানা গেছে। জানা যায়, চিত্তরঞ্জনের সিমজুরি এলাকার পঁচাশি নম্বর রাস্তার এগারোর বিআর বিচিত্রা সিং এর বাড়ির ঘটনা। বিচিত্রাবাবু পেশায় আরপিএফ অর্থাৎ রেলওয়ে পুলিশ ফোর্সে কাজ করেন। কয়েকদিনের জন্য তিনি নিজের গ্রামে যান বলেই জানা গেছে এবং তার এই ফাঁকা কোয়ার্টারে একজনকে দেখভাল করার দায়িত্বও দিয়ে গেছেন। ঘটনার পরিপ্রেক্ষিতে জানা যায়, আজ দুপুর বারোটা সাড়ে বারোটা নাগাদ ওই ব্যক্তি বিচিত্রা বাবুর কোয়ার্টারে তালা লাগিয়ে বাইরে যান। যখন ফিরে আসেন তখন দেখেন কোয়ার্টারের তালা ভাঙা, চোরের দল ঢুকে চুরি করেছে সব। যেহেতু তিনি বিচিত্রা বাবু একাই থাকতেন, সেহেতু বিশেষ কিছু না থাকলেও আলমারিতে পনেরো হাজার টাকার মতো ছিল বলেই উপস্থিত মানুষের মুখে শুনতে পাওয়া যায়। কিন্তু ঘটনা হলো, সিমজুরি পঁচাশি নম্বর রাস্তা, যেটাকে মেন রোড বলা হয়, মানুষের আনাগোনা সর্বদাই সেই রকম রাস্তায় এই চুরি বা এই দুঃসাহসিকতা কিভাবে দেখানো হলো, তাতে সরাসরি চিত্তরঞ্জনের সিমজুরি এলাকায় নিরাপত্তা নিয়ে প্রশ্নের মুখে পড়ল চিত্তরঞ্জন পুলিশ ও রেলওয়ে আরপিএফ। এরই মধ্যে মানুষের বক্তব্য যে একের পর এক দোকান কোয়ার্টার ভেঙে ফেলা হচ্ছে, যেভাবে মানুষ শূন্য এলাকা করে তোলা হচ্ছে, তাতে এইসব এলাকায় আরো ভয়াবহ কিছু হওয়ার আশঙ্কা দেখছেন সাধারণ মানুষ।
बढ़िया नाम क्या लिखते हैं? विचित्र कुमार।
पूरा एक्सपर्ट है, वो भी मारा है, पूरा किल्ली मार के तोड़ दिया एक बार।
पिताजी का नाम आर के सिंह का ना, राजकुमार सिंह ना?
आर के सिंह।
हाँ, यहाँ इंटरव्यू लेता है राजकुमार सिंह। हेलो हेलो,
ये अमरजीत पता बराबर।
এমনি নর্মাল
बराबर।
এটা কত নম্বর স্ট্রিট দাদা?
Eleven B.
कितना है?
Eleven B.
Hello, और पिताजी का पूरा नाम राजकुमार सिंह ना?
বলুন স্যার, দেখছেন কি হচ্ছে দিনের বেলায়?
দিনের বেলা হয়েছে?
হ্যাঁ, এই তো এখন এক ঘন্টা আগে।
যে ভদ্রলোক মানে
এ থাকে না, বাইরে গেছে। ছুটে দিয়েছিল ছেলেটাকে, হ্যাঁ, ছেলেটা বাইরে গেছে খাওয়া খেতে, খাওয়া খেতে দোকানে থাকে না, আসতে দেখতে পুরো ভাঙা আছে। পাশে বাড়িতে দেখেছে, পরে আমাদের
তো যাকে
कोई कंडीशन थोड़ा नहीं बंद कर दिया।
যাকে
সেই ছেলেটা কোথায়? এই তো এখানে।
কখন কই ওই ছেলেটা?
ए गिरी गिरी, अरे बाप,
गिरी इधर सब बंद था।
অনেকক্ষণ টাইম
तुम कितना बजे गया था?
हम वही भी चाचा एक मिनट बता रहे
कि हाँ विचित्र है।
হ্যাঁ হ্যাঁ, ওখানে রয়েছে।
ये बार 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 जाए रही घुमाए।
না, আলমারি ফালমারি ভেঙেছে, এই তো যেটা শুতে দিয়েছিল বাড়ির লোকটা নেই,
কতবার যায়?
তুমি কটার সময় গেছিলে ভাই?
বাড়ির লোক তো নেই, ছেলেকে শুতে দিয়ে গেছে।
हमारे
সাড়ে এগারো। এসছো কটার সময়?
এবারে এইখানে সব তো আল- আলমা এখানকার ছেলে
दो बजे कहाँ आया यार? हाँ, दो बजे से थोड़ा
ना ना, कितना बजे फोन किया रुकिए हम बता रहे हैं।
एक पचपन होता होगा। ও তো সকালবেলা শুয়ে উঠে তালা লাগিয়ে গেছিল, দেখি এই
আশেপাশে কোয়ার্টারে তালা ভাঙা তো মানুষ।
ও বলছে দমদম আওয়াজ আসছিল, তো ওরা
দুপুরবেলা এসছে, তখন দেখছে সব ভাঙা।
हाँ हेलो, पूरा सामान ही पूरा निकाला हुआ।
ছেলেরা আছে।
আলমারি।
हाँ हाँ ये आए हैं।
Gorandi Public School, an English medium co-education school at your doorstep. Gorandi Public School has two campuses. One is at State Bank Road, Gorandi Bazar, Gorandi, Baraboni, and second is at Boddanga, Kejia, Itapara G P, Baraboni. Admission going on from class nursery to eight and nine and ten only. The school provided smart classes, karate, dance, computer and drawing classes by well-trained teachers. Gorandi Public School ensure quality education with low fee structure. আপনার সন্তানের প্রকৃত শিক্ষার জন্য সর্বদা পাশে রয়েছে Gorandi Public School. Admission open for the academic session two thousand twenty-five twenty-six. For more details, contact seven zero zero one four eight five zero one one and nine three three two five seven seven two three five.